শুভ্র কোথায় যাচ্ছ তুমি? স্কুলে? চলো এসো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়ির সামনে পুজো হবে। এখন শুভ্রকে নিয়ে স্কুলে যাচ্ছি। তোমাকে স্কুলে যাওয়ার সময় একটু তোমাকে দেখাবো। আমার আমাদের পাড়ার সবাই মানে ছেলেপেলে মানে আমার দেওর ভাসুর সবাই অনেক আছে, তারাই এই পুজোর আয়োজনটা করেছে। রাস্তার উপরে এই পুজোটা হয়। দেখতেই পাচ্ছ ছোট্ট করে একটা প্যান্ডেল করেছে, মানে ঠাকুরের যেখানে ঠাকুরটা বসাবে, দেখতেই পাচ্ছ। এখন আমি শুভ্রকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, তোমাকে একটু দেখালাম। রাতের বেলায় পুজোটা হবে আর খিচুড়ি খাওয়ানো হবে। এই যে এই জায়গাটায়, এর পাশে এই যে গেট দেওয়া রয়েছে, এই জায়গাটায় খিচুড়ি খাওয়ানো হবে। ডাকো ঠাম্মাকে, ডাকো, বলো খোলো, তাই বলো। শুভ্র কটা জামা কাপড় ছিল কালকে কাঁচা হয়েছিল, সে কটা মেললাম দেখানোর জন্য। ফুল গাছগুলো কেমন আছে দেখতেই পাচ্ছ, অনেকগুলো ফুল ফুটেছে।
এই ডালটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, এই ফুলের কড়িটা, আর এখানে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ। এখন যাব যে কাজকর্ম সারবো, মানে ভাত হয়ে গেছে, ঘর ছাটিয়া বিছনা তোলা হয়ে গেছে। এখন আমি ঘরে যাব, ঘরে যেয়ে ইয়ে করবো। আর কাপড় কটা অনেকগুলো ভিজিয়েছি, সেই কটা বারোটার কলের জলে কাচবো। আর এখন ঘরে যাব, ঘরে যাব যে এখন সোয়াবিনের তরকারিটা করবো। আর ভাত তো হয়েই গেছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। তারপরে ইন্ট্রোটা দিই নি, ইন্ট্রোটা দিই। My family স্বপ্নগুলোকে সবাইকে স্বাগত বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। এখন ঘরে যাচ্ছি, যে রান্নাটা করব, রান্নাটা করব। এদিকে ভাত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। মানে ভাতটা একবারে মাকে বললাম ঢেলে রাখতে, ঢেলে রাখছে, দেখতে পাচ্ছ। এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে মশলা করা হয়ে গেছে। এখন সোয়াবিনটা বের করে সোয়াবিনটা বের করে সিদ্ধটা করব, ব্যাস হয়ে যাবে। দিয়ে সোয়াবিনটা করে নিয়ে তারপরে শুভ্রকে খাওয়াবো। ভাত যখন হয়ে গেছে শুভ্রকে খাইয়ে দিয়ে যা কাজকর্ম আছে সারবো, বারোটা কলেজ হলে কাপড় চোপড় কাচবো। দিয়ে তোমাকে একটু একটু মাঝে মাঝে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, শেষ সোয়াবিনটা ইয়ে করে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট সোয়াবিন দেখতেই পাচ্ছ, সোয়াবিনটা রান্না করব। সোয়াবিনটা সিদ্ধ করে নিই। দেখতেই পাচ্ছ আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আর একটু হোক দিয়ে তুলে ফেলবো। আর এই সোয়াবিনটা রান্না হবে একদম নিরামিষ, নিরামিষ দিয়ে একদম পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধু আদা জিরে আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়েই সোয়াবিনটা রান্না করবো, কোনো কিছু দেবো না, পেঁয়াজ রসুন এসব কিছু দেবো না। আর ওটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওটা তুলে নেবো, তুলে নেবো। এখানে তেজপাতা আর জিরে, দেখতে পাচ্ছ মশলা দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মানে সিদ্ধ সোয়াবিনটা আর আলুটা দিয়ে দেবো। যা প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, যে একটু গলা একটু কাশি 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 হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটু হলুদ দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ আমি সোয়াবিনটা দিয়ে দিয়েছি।
যে সোয়াবিনটা আমি একটু ভালো করে কষিয়ে নিই বন্ধুরা। দেখতেই পাচ্ছ মশলা মানে সোয়াবিনটা মশলার সাথে কষানো হয়ে গিয়েছে, ধরে যাচ্ছে। এটা আমি এই আলুগুনা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা তরকারি একেবারে হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে ও দুধ, দুধ চাল দিয়ে রেখেছি। আর এখানে হলো তরকারি তো হয়ে গিয়েছে, এবারে তরকারিটা নামাবো। হয়ে গেছে তরকারি। আর এদিকে শুভ শুভ্রকে খাওয়াচ্ছি, চিমনি চলছে, তোমাকে একটু শুনতে অসুবিধা হবে। শুভ্রকে ভাত মেখে দিয়েছে মা, আর শুভ্রকে খাওয়াচ্ছে, খাইয়ে কাচাকুচি করবো। তরকারি তো হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিই। দেখতে পাচ্ছ শুভ্রকে খাওয়াচ্ছি।
এখনও আমার এই ঘর বিছনা তোলা হয়নি, দেখতেই পাচ্ছ। শুভ্রকে খাইয়ে কাচাকুচো করে, মানে জল আসবে বারোটার সময়, সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটা বেজে গেছে। আমি এখন কাচাকুচো করবো, তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে হলো বিছনাটা তুলবো। কেননা সব ওই জল টাইমের জল আসে, যদি না করি না তাহলে জলটা চলে যাবে। এর মতো বেজে গেছে সাড়ে বারোটা বেজে গেছে, এখন কাচতে যাবো। ওই একবার একবার করে এসে ভাত মুখে দেবো, আর হলো কাচ কাচাকুচো করবো। দেখতে পাচ্ছ মা বসে আছে। আবার বললাম যে কাপড় চোপড় কাচবো, কাপড় চোপড় আমাকে কাঁচা হয়ে গেছে। এখানে একটু রোদে বসেছে, দেখতেই পাচ্ছ। শুভ্রকে এখনো খাওয়াচ্ছি, শুভ্রকে এখনো খাওয়ানো হয়নি, খা একটু একটু করে খাচ্ছে, আর এদিকে আমি কাজ সারছি আর খাওয়াচ্ছি। আমাদের আবার এই মানে এই রাস্তাতে আমাদের মানে বাড়ির কাছেই পুজো হচ্ছে, পুজো হবে আজকে। দেখতেই পাচ্ছি বন্ধুরা, স্নান করে চলে এসেছি। আর ওইদিকে দেখো শুভ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ শুভ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ মা এখানে বসে আছে, মায়ের শরীরটা ভালো না, মায়ের জ্বর এসছে।
পাঁচ মিনিট আমরা চালিয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
পাম্পটা চালিয়েছি তখন এসে সব পাম্পের আওয়াজ হতো, মেশিনের আওয়াজ।
উঠলে আর কি করব।